মিস্ত্রি বলছে অল্প ঢালাই বাঁশ দিয়ে হয়ে যাবে, ভাইব্রেটর ইউজ করার দরকার নাই। দেখেন ঢালাইয়ের কোয়ালিটি কি করছে, ফিনিশিং হচ্ছে অনেক জায়গায় হচ্ছে ভয়েড রয়ে গেছে, ফাঁকা ফাঁকা রয়ে গেছে, ইট দেখা যায়। এর মাঝে আরও ভয়ঙ্কর কিছু কাজ করছে, নিচের হচ্ছে ব্লকের পরিবর্তে কাঠের ব্লক দিয়ে দিচ্ছে, যেখানে সিসি দিয়ে ব্লক তৈরি করবে সেখানে সে কাঠ দিয়ে নিচে ব্লক দিচ্ছে এবং মেইন রডগুলো হচ্ছে কাঠের উপর। এটার ফিউচার কি হবে, যখন হচ্ছে এটা পচে যাবে কাঠটা, তখন তো রড বের হয়ে যাবে এবং ওই রডটা খুব সহজেই নষ্ট হয়ে যাবে, কারণ নিচে কোনো ঢালাই নেই, কাভারিং নেই। এই দেখেন যেখানে সিমেন্টগুলো লাগাই রাখছে এই জায়গাগুলো আরও খারাপ অবস্থা। এইখানে হচ্ছে ইটগুলা দেখা যায় এমনভাবে করছে, এই যে রড বের হয়ে গেছে। মানে এমন কাজ করছে মিস্ত্রি যে আপনি রড দেখতে পাবেন, মানে কাভারিং এত কম দিচ্ছে বা ঠিকমতো শাটারই বসায় নাই। এইখানে ওই যে সেম অবস্থা, আপনার কাঠ দিয়ে ব্লক তৈরি করছে বা কাঠ দিছে। এই কাঠগুলো আসলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সাইডে যে কাঠগুলো আছে এগুলো যাতে যে খুব সহজে লাগানো যায়, এই যে কাঠগুলো শাটারিংয়ের জন্য, এই জন্য হচ্ছে মূলত নিচে কাঠ দিয়ে এটা প্রেক দিয়ে লক করার জন্য এটা করছে। এটা চাইলে হয়তো বা অন্যভাবেও করা যেত, বাট এভাবে করে রাখছে। এখন এই ধরনের আসলে কোয়ালিটি মেনটেন না করে করলে দেখা যাবে যে এই কাঠগুলো পচে যাবে যখন, তখন আপনার ভিতরে যে রডগুলো আছে এই রডগুলো আসলে নষ্ট হয়ে যায়। সো আসলে কাজ সবাই করতে পারে, সব মিস্ত্রিই করতে পারে, বাট কারো কাজের কোয়ালিটি অনেক ভালো, সিস্টেম অনেক ভালো। সো এইগুলো আসলে মেনটেন করে করাটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়।